সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে। আপনারা চাইলে সেখান থেকে সহজে খুঁজে বের করে আপনাদের প্রয়োজনীয় সমস্যাগুলো সমাধান করতে পারেন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একক কাজ 4, 5 এই সমস্যাগুলো। এর আগের ক্লাসে আমরা এই তিনটি সমস্যার সমাধান করেছি, এখন এই দুটি ক্লাসের আমরা সমাধান করব। তা আমরা লিখলাম 5, 7, 12। তো 5কে ধরলাম এ, 12 7কে ধরলাম বি, আর 12কে ধরলাম সি। এখন সবগুলো কি একবার একবার, 5 একবার, 5 মানে এ কিউব, অর্থাৎ এ প্রথমে এ কিউব বলবো, অর্থাৎ 5 কিউব, 5 তিনবার, 5 5 5 আকারে গড় হবে, ঘনবস্তু হবে একটা। তারপরে 7 বি কিউব মানে 7 কিউব, তো 7 কয়বার? তিনবার, 7 7 7 এই আকারে ঘর হবে কবে? একটা। আর 12 কিউব অর্থাৎ সি কিউবটা আর কি, তো 12 কিউব হলে 12 হবে তিনবার, 12 12 12 এই আকারে ঘর হবে করে একটা। এখন আসে হয় যে A B B C C A, তা আমার এ বি হবে দুইবার, এ বি কয়বার হবে? এ বি হবে দুইবার, বিসিও দুইবার, সিও দুইবার। তো প্রথমে এর এখানে স্কোয়ার হবে, এরপরে এই রাশিতে বির উপর স্কোয়ার হবে, এখানে বির প্রথমটাতে স্কোয়ার হবে আর দ্বিতীয়টাতে সির উপর স্কোয়ার হবে। এখানে সি এর মধ্যে প্রথমটাতে স্কোয়ার হবে, পরেরটাতে দ্বিতীয়টাতে স্কোয়ার হবে। অর্থাৎ প্রথম যদি আমরা এ বি কল্পনা করি 5 আর 7, তো প্রথমে হচ্ছে এর উপর স্কোয়ার, অর্থাৎ 5 থাকবে দুইবার, 5 কয়বার? দুইবার, আর বি মানে 7 থাকবে একবার। তা আমরা এই জন্য লিখলাম 5 দুইবার 7 একবার। এই জাতীয় রাশি কয়টা? এই রাশি হচ্ছে কত? তিনটি ঘর হবে। এরপর দেখো এ বি স্কোয়ার, অর্থাৎ এ হচ্ছে 5, 5 একবার, আর বি হচ্ছে 7, 7 দুইবার, 5 একবার 7 দুইবার। যেমন লিখছে 5 একবার 7 দুইবার, এই রাশিতে কয়বার হবে? তিনবার। এবার আসে বিসির ফালা, বিসি মানে এই দুইটার মধ্যে কাজ করতে হবে, 7 আর 12 আমাকে কাজ করতে হবে। তো বিসি খেয়াল করো, তো বির উপর স্কোয়ার, অর্থাৎ 7 হবে দুইবার, 12 হবে একবার, 7 হবে দুইবার, সরি এই যে 7, 7 হচ্ছে দুইবার, 12 একবার। এই জাতীয় রাশি কয়টা? তিনটা। এরপর দেখো বি সি স্কোয়ার, অর্থাৎ বির উপরে 7 একবার আর সি হচ্ছে দুইবার, সি মানে 12, 7 একবার 12 দুইবার। দেখো এই 7 একবার 12 দুইবার, 7 একবার 12 দুইবার, এই জাতীয় রাশি কয়টা? তিনটা, ঘনবস্তু তিনটা হবে। এরপর হচ্ছে আমার সি এর ফালা, সি স্কোয়ারে অর্থাৎ সির মধ্যে দুইবার এ একবার, সি দুইবার অর্থাৎ 12 দুইবার এ এক, 5 একবার, 12 দুইবার 5 একবার। দেখো এই 12 দুইবার 5 একবার, এই রাশিটি আমার কয়বার? তিনবার হবে।
এরপর হচ্ছে সি এ স্কোয়ার, অর্থাৎ সি থাকবে একবার, 12 থাকবে একবার, এ থাকবে দুইবার, 12 একবার 5 দুইবার, 12 এই 12 একবার 5 দুইবার, এই জাতীয় রাশি কয়টা? তিনটা। আরেকটা হচ্ছে আমার কি এবিসি, অর্থাৎ এবিসি তিনটা হবে, 5 5 গুণ 7 গুণ 12, এই রাশিটি কয়বার আসবে আমার? 6 বার আসবে। এই 5 গুণ 7 গুণ 12, এই রাশিটা কয়বার আসবে? 6 বার। তোমরা যারা সূত্র শিখো নাই সূত্রটা শিখে নিবে, তাহলে দেখবে যে কি যারা সূত্রটা দেখো না তাদেরকে বলছি A plus B plus C whole cube মানে A cube plus B cube plus C cube. প্রথমে যে ধরো 3ab 3ab দুইবার লিখবা, তো 3ab দুইবার লেখার পর সময় প্রথমে এখানে উপরে স্কোয়ার দিবা, পরে বির উপর স্কোয়ার দিবা। আবার 3bc 3bc দুইবার লিখবা, তো প্রথমে বির উপর স্কোয়ার দিবা, পরে সির উপরে স্কোয়ার দিবা। এখানে 3ca 3ca দুইবার লিখবা, তো প্রথমে সির উপর স্কোয়ার হবে, এরপরে এর উপর স্কোয়ার হবে, আর এখানে 6ab cube, আর তাহলে আমরা এবিসি কয়বার? 6 বার, এই জন্য 6 বার লিখছি। এই রাশিগুলো যে তিনবার তিনবার করেছি, এই জন্য আমরা তিনবার তিনবার করে এইভাবে লিখেছি। এবার আমরা 5 নং সমস্যাটি দেখব, 6 4 2 6 4 2। তা আমরা যে সূত্র যে আমরা একটু আগে দেখলাম A cube plus B cube plus C cube, তোমাদের সুবিধার্থে দিতে হচ্ছে A cube B cube plus C cube, তারপর হচ্ছে প্লাস 3ab কয়বার? দুইবার, 3ab, আবার 3bc 3bc, আবার কি 3ca 3ca, আবার কি হচ্ছে 6abc। এখন যদি এ বি এ বি দুইবার লিখলাম, তো প্রথমে এর উপর স্কোয়ার, এখানে বির উপর স্কোয়ার, এখানে বিসি প্রথমটাতে স্কোয়ার, এখানে সিতে স্কোয়ার, এখানে সিতে স্কোয়ার হবে আর এখানে এতে স্কোয়ার হবে। এখন তোমার হচ্ছে প্রথমে কি A cube B cube C cube, তোমার এ হচ্ছে 6, তাহলে 6 কিউব মানে 6 তিনবার, এই আকারে ঘর হবে কয়টা? একটা। এরপর হচ্ছে বি কিউব, এই যে বি কিউব লিখলাম যে বি মানে কি 4, তাহলে 4 কিউব, তো 4 তিনবার, একবার দুইবার তিনবার, 4 কিউবের ঘনবস্তু হবে কয়টা? একটা। তারপর কি হচ্ছে সি কিউব, তো সি কয়টা? সি মানে কি 2, তাহলে 2 কিউব, তাহলে 2 হচ্ছে তিনবার, 2 2 2, এই আকারে ঘর হবে কয়টা? একটা। এবার আসো তিনটা হবে কি, দেখো তিনটা, এই যে তিনটা ঘর, এ স্কোয়ার বি, এ বির মধ্যে খেয়াল করো এ বি, তা আমার এ হচ্ছে 6 আর 4-এর মধ্যে এখন সম্পর্ক, তো এখানে সম্পর্ক এ হবে দুইবার, বি হবে একবার, 6 হবে দুইবার, 4 হবে একবার, তা 6 6 4, এ দেখো 6 6 4, এই আকারে ঘর কয়টা? তিনটা, এই জন্য আমরা 3 লিখলাম। এই আকারে ঘর কয়টা? তিনটা, এই জন্য তিনটি লিখলাম। এরপর দেখো এ বি স্কোয়ার মানে এ একবার বি দুইবার, এ একবার 6 একবার 4 দুইবার, এই যদি ঘর কয়টা? তিনটা, এ একবার বি দুইবার, তাহলে 6 4 4, দেখো এই 6 4 4, এই আকারে ঘর কয়টা? তিনটা, তাহলে এই ধাপটা গেল। এবার বিসির ধাপ, বিসি মানে কি 4 আর 2, তো খেয়াল করো প্রথমে বি স্কোয়ার সি, বির মধ্যে স্কোয়ার মানে বি হবে 2, 4 হবে দুইবার, 2 হবে একবার, 4 4 2 4 4 2, এই ঘর কয়টা হবে? তিনটা। এই দেখো এখানে এই 4 4 2 ঘর কয়টা হবে? তিনটা। এবার বি সি স্কোয়ার, বি একবার সি দুইবার, বি একবার সি দুইবার, 4 বসবে একবার, 2 বসবে দুইবার, এরকম ঘর কয়টা?
তিনটা। এ আমরা লিখলাম 4 একবার 2 দুইবার, এরকম ঘর কয়টা? তিনটা। এবার হচ্ছে সি এর পালা। সি এ মানে আছে আমার 2 আর 6, তো সি এ, তো সির উপর স্কোয়ার মানে 2 দুইবার 6 একবার, তাহলে 6 2 2 6 6 2 2, এই আকারে ঘর কয়টা হবে? তিনটা। এরপর হচ্ছে কি 6 এ স্কোয়ার, এর মধ্যে দুইবার আর সি একবার, এর মধ্যে দুইবার 6 একবার, এটা একবার, এটা দুইবার, তাহলে 6 দুইবার 2 একবার, এই জন্য এই যে 6 দুইবার 2 একবার, এরা সে কয়টা? তিনটা। এরপর কি এ বিসি কয়বার? 6বার। এ বিসি মানে কি 6 গুণ 4 গুণ 2, এরকম 6 গুণ 4 গুণ 2, এটা যদি ঘর কয়টা? 6টা। তাহলে মোট ঘনবস্তু যদি তুমি কাউন্ট করো 1 2 3, 3 3 6, 6 3 9, 9 3 12, 12 3 কত? 15, 18, 18 3 21, 21 6 কত? 27। এভাবে 27টা ঘর বের হয়ে যাবে। শুধুমাত্র আমরা যদি সূত্রটা ভালো করে খেয়াল করি, A cube B cube C cube, অর্থাৎ প্রথমে এটা তিনবার এ কিউব বসবে, 6 তিনবার বসবে, 4 তিনবার বসবে, 2 তিনবার বসবে। এবার তোমার এ বি এ বি মনে রাখবা, এ বি এ বি, তো এ উপর স্কোয়ার বি এর উপর স্কোয়ার, মানে প্রথমবার এ দুইবার হবে, বি একবার হবে, এ অর্থাৎ 6 দুইবার হবে, 4 একবার হবে, এরকম তিনটা। এরপর এই এ একবার হবে, বি দুইবার, অর্থাৎ 6 একবার 4 দুইবার, এরকম ঘর কটা? তিনটা। এরপর বি সি স্কোয়ার, অর্থাৎ বি সি হচ্ছে 4 2, তো এখানে বি হবে প্রথমে 4 হবে দুইবার, 2 একবার, এরকম তিনটা ঘর। আবার 2 হবে দুইটা, 4 হবে একটা, এরকম তিনটা ঘর। আবার যখন সি এর হিসাব করবে এই 4 আর 6, তখন একবার 2 দুইবার হবে, 6 একবার হবে, আবার কি হবে 6 দুইবার হবে, 2 একবার হবে, আর সবগুলোতে 6 এ বি সি, অর্থাৎ সবগুলো মিলে একবার হবে। এভাবে আমরা এই সূত্রটার নমুনা ব্যবহার করে খুব সহজেই এই ঘনবস্তুর আকারগুলো বের করতে পারি। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।